আপনি জানেন কি, এমন একটি ভাইরাস বর্তমানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের মাঝে ছড়িয়ে পড়ছে, যা একটা সময় পর্যন্ত শুধুমাত্র বন জঙ্গলের প্রাণীদের মধ্যে সীমাবদ্ধ ছিল। শুনতে অবাক লাগছে? হ্যাঁ, আমি বলছি সেই ভয়ঙ্কর mpox বা মাঙ্কিপক্স ভাইরাসের কথা। একসময় যা শুধুমাত্র আফ্রিকার গভীর জঙ্গলেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন তা আমাদের ঘরের দরজায় কড়া নাড়ছে। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানাবো মাঙ্কিপক্সের উৎপত্তি কিভাবে, এটি কিভাবে মানুষের মাঝে ছড়ায় এবং এর থেকে বেঁচে থাকার উপায় বা কি। ভাইরাসজনিত রোগ এই মাঙ্কিপক্স, এটি অর্থোপক্স ভাইরাস পরিবারের অংশ। প্রকৃতিগত দিক থেকে স্মলপক্স ভাইরাসের সাথে এর কিছুটা মিল রয়েছে। mpox একসময় মাঙ্কিপক্স নামে পরিচিত ছিল। 1958 সালে প্রথম এটি বানরের মধ্যে শনাক্ত হয়। এরপর 1970 সালে আফ্রিকার দেশ কঙ্গোতে প্রথমবারের মতো মানুষের মধ্যে এই ভাইরাসের সন্ধান পাওয়া যায়। mpox virus প্রধানত দুই ধরনের হয়ে থাকে, সেন্ট্রাল আফ্রিকান ভেরিয়েন্ট এবং পশ্চিম আফ্রিকান ভেরিয়েন্ট। দুটির মধ্যে সেন্ট্রাল আফ্রিকান ভেরিয়েন্টটি বেশি মারাত্মক। mpox সাধারণত পশ্চিম ও মধ্য আফ্রিকার কিছু অংশে দেখা যায়, বিশেষ করে কঙ্গো, নাইজেরিয়া এবং ক্যামারুনে এটির বিস্তার রয়েছে। কিন্তু বিভিন্ন সময়ে আফ্রিকার বাইরে এটি ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলে প্রাদুর্ভাব ঘটিয়েছে। এসব এলাকায় এই ভাইরাস ছড়িয়েছে মূলত সংক্রমিত প্রাণী আমদানির কারণে। বিশেষ করে 2022 সালে এমপক্সের একটি বড় প্রাদুর্ভাব ঘটে, যেখানে অনেক দেশ আক্রান্ত হয়। এই প্রাদুর্ভাব মানুষ থেকে মানুষের মধ্যে সংক্রমণের মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশেষ করে কিছু নির্দিষ্ট সামাজিক কমিউনিটির মধ্যে এটির ব্যাপক বিস্তার দেখা গিয়েছিল। আসুন প্রথমে জেনে নেওয়া যাক মাঙ্কিপক্স কিভাবে ছড়ায়। অন্য কোনো প্রাণী থেকে মানুষের মধ্যে এই রোগ বেশ কয়েকটি উপায়ে ছড়াতে পারে, যেমন সে প্রাণী মানুষকে কামড় বা আঁচড় দিলে, অথবা কোনো মানুষ যদি সংক্রমিত প্রাণীর শরীরে তরল বা ক্ষতের সংস্পর্শে আসে তাহলেও এই রোগ ছড়াতে পারে। তবে ভয়ঙ্কর বিষয়টি হলো, মানুষ থেকে মানুষেও এই ভাইরাস খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আক্রান্ত ব্যক্তির কাছাকাছি থাকলে তার শ্বাসতন্ত্রের মাধ্যমে, এমনকি সংক্রমিত ব্যক্তির পোশাক বা বিছানা ব্যবহার করলেও এই ভাইরাস সংক্রমিত হয়। এবার আমরা জানব mpox virus সংক্রমণের উপসর্গগুলো কেমন এবং আক্রান্ত ব্যক্তির শরীরে এগুলো কিভাবে প্রভাব বিস্তার করে। মাঙ্কিপক্স ভাইরাসটি সংক্রমণের প্রধান তিনটি ধাপ রয়েছে: ইনকিউবেশন পিরিয়ড, প্রাথমিক উপসর্গ এবং ঘা। ইনকিউবেশন পিরিয়ড বলতে একটি সুপ্ত অবস্থাকে বোঝায়। সাধারণত ভাইরাস সংক্রমণের পর উপসর্গ দেখা দিতে 5 থেকে 21 দিন সময় লাগে। এটি ইনকিউবেশন পিরিয়ড। এর পরের ধাপে প্রাথমিক উপসর্গগুলো প্রকাশ পায়। mpox সাধারণত ফ্লুয়ের মতো উপসর্গ দিয়ে শুরু হয়, যেমন জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, লসিকা গ্রন্থি ফুলে যাওয়া, শীত শীত লাগা এবং ক্লান্তি। সবশেষে জ্বর শুরু হওয়ার 1 থেকে 3 দিনের মধ্যে ত্বকে ঘা দেখা দেয়। এটি সাধারণত প্রথমে মুখে শুরু হয় এবং পরে শরীরের অন্যান্য অংশে ছড়ায়। এই ঘায়ের আবার শুরু থেকে শেষ পর্যন্ত 5টি ধাপ থাকে। 1, ম্যাকুল বা ছোট ছোট লাল দাগ। 2, প্যাপুল বা ছোট ছোট উঁচু গুটি। 3, ভেসিকুল বা তরলপূর্ণ ফোঁড়া। 4, পুস্টুল বা পুঁজযুক্ত ক্ষত। 5, ক্ষতগুলো শেষ পর্যায়ে এসে যখন শুকিয়ে পড়ে তখন এগুলোকে বলা হয় স্ক্যাব। এই ঘাগুলো দেখতে অনেকটা চিকেন পক্সের মতো হয়ে থাকে। সাধারণত mpox রোগটি 2 থেকে 4 সপ্তাহ পর্যন্ত স্থায়ী থাকে। এমপক্সের তীব্রতা এক একজনের শরীরে এক এক রকম হতে পারে। ছোট শিশু, গর্ভবতী নারী এবং দুর্বল ইমিউন সিস্টেমের মানুষ, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম, তাদের জন্য এটি বেশি মারাত্মক হতে পারে। তবে অনেক ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তির নিউমোনিয়া, সেপসিস, মস্তিষ্কের প্রদাহ অর্থাৎ এনসেফালাইটিস এবং চোখের সংক্রমণও হতে পারে। এমনকি দৃষ্টিশক্তিও চলে যেতে পারে। রোগ নির্ণয়। কেউ এমপক্সে সংক্রমিত হয়েছে কিনা তা প্রধানত 2 ভাগের নির্ণয় করা যায়। একটি হলো ল্যাবরেটরি পরীক্ষা এবং অন্যটি হচ্ছে ক্লিনিক্যাল পরীক্ষা। ল্যাবরেটরি পরীক্ষায় ত্বকের ক্ষত থেকে সংগ্রহ করা নমুনার উপরে পলিমারের চেইন রিঅ্যাকশন বা PCR পরীক্ষা করে ভাইরাসটি শনাক্ত করা যায়। এক্ষেত্রে রক্ত পরীক্ষা এবং ভাইরাস কালচারও অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। অন্যদিকে ক্লিনিক্যাল পরীক্ষায় একজন ডাক্তার কিংবা স্বাস্থ্যসেবা দানকারী কেউ আক্রান্ত ব্যক্তির উপসর্গ এবং রোগীর সংস্পর্শে ইতিহাসের ওপর ভিত্তি করে এই রোগ নির্ণয় করতে পারেন। চিকিৎসা। প্রথম দিকে উপসর্গের উপর ভিত্তি করে মূলত একজন রোগীকে সাপোর্টিভ কেয়ার দেওয়া হয়, অর্থাৎ জ্বর, মাথা ব্যথা, শরীরের পেশি ব্যথা এবং ডিহাইড্রেশন নিয়ন্ত্রণের জন্য চিকিৎসা করা হয়। দ্বিতীয় পর্যায়ে রোগীকে বিভিন্ন অ্যান্টিভাইরাল ঔষধ দেওয়া হয়, যেমন টেকোভিরিম্যাট ST246, অনেক সময় সিডোফোভির এবং ব্রিনসিডোফোভিরও ব্যবহার করা হয়ে থাকে। স্মল পক্সের টিকা এমপক্সের বিরুদ্ধে কিছুটা সুরক্ষা প্রদান করে। এমন একটি টিকা জিনোজ, যা ইমাভুন বা ইমভ্যানেক্স নামেও পরিচিত। এটি স্মল পক্স এবং এমপক্সের টিকা হিসাবে ব্যবহৃত হয়। আমরা জানি prevention is better than cure, অর্থাৎ প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। অর্থাৎ চিকিৎসার পাশাপাশি আমাদের এই ভাইরাস প্রতিরোধে অনেক বেশি গুরুত্ব আরোপ করতে হবে। সেজন্য আমরা কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি। টিকাদান। টিকা একটি কার্যকর প্রতিরোধকমূলক ব্যবস্থা। যারা স্মল পক্সের টিকা নিয়েছেন তারা এমপক্সের বিরুদ্ধে কিছুটা সুরক্ষা পেতে পারেন।
সংস্পর্শ এড়ানো, সংক্রমিত ব্যক্তি বা প্রাণী থেকে দূরে থাকা এবং নিয়মিত হাত ধোয়ার মতো সঠিক স্বাস্থ্যবিধি পালন করলে সংক্রমণের ঝুঁকি কমানো যায়। আইসোলেশন, সংক্রমিত ব্যক্তিকে আলাদা রাখা যাতে অন্যদের মধ্যে ভাইরাস না ছড়ায়। সুরক্ষামূলক সরঞ্জাম, mpox রোগীর যত্ন নেওয়ার সময় স্বাস্থ্যকর্মী এবং সেবাদানকারীকে ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম PPE ব্যবহার করা উচিত। এতেও সংক্রমণের ঝুঁকি অনেকটা কমিয়ে আনা সম্ভব। mpox আফ্রিকার বাইরে বর্তমানে জনস্বাস্থ্যের জন্য একটি উদীয়মান হুমকি হয়ে উঠছে। বিভিন্ন অঞ্চলে প্রাদুর্ভাব ঘটানোর আশঙ্কা সৃষ্টি করছে। সে কারণে সতর্কতা অবলম্বন হওয়া উচিত আমাদের প্রথম প্রায়োরিটি। এমপক্সের বিস্তার রোধ করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ অন্যান্য সংস্থা পর্যবেক্ষণ, টিকাদান কর্মসূচি এবং জনস্বাস্থ্যের শিক্ষা প্রচারের ওপর গুরুত্ব আরোপ করেছে। তবে আশার কথা হলো, এমপক্সে আক্রান্তদের মধ্যে মৃত্যুহার অপেক্ষাকৃত কম। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর রিপোর্ট অনুযায়ী সেন্ট্রাল আফ্রিকান ভেরিয়েন্টে মৃত্যুর হার 10% এবং পশ্চিম আফ্রিকান ভেরিয়েন্টে মৃত্যুর হার 1% থেকে 3%। তবে এমপক্সের হুমকিকে উড়িয়ে দেওয়া যাবে না। আমরা কিছুদিন আগে অতিমারি করোনার মুখোমুখি হয়েছিলাম। অতীত থেকে শিক্ষা নিয়ে সরকারি থেকে ব্যক্তিগত সকল পর্যায়ে আমাদের সতর্ক অবস্থানে থাকতে হবে। গড়ে তুলতে হবে সামগ্রিক প্রতিরোধ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।